আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে খুবই খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের সন্তানরা রাস্তার মধ্যে কুকুরের মতো সন্ত্রাসীদের গুলিতে মারা যাচ্ছে। মানুষ পশুকেও হয়তো এইভাবে মারে না, আর আমরা কিন্তু অধিকাংশই বসে বসে দেখতেছি। আর ফেসবুক আর বিভিন্ন জিনিসে আমাদের স্ট্যাটাস দিয়ে আমরা আমাদের দায়িত্ব শেষ করতেছি। সবাই হয়তো রেগে আছি, কিন্তু আমাদেরও উচিত তাদের পিছনে দাঁড়ানো, তাদের সাথে রাস্তায় থাকা। আমাদের সবার পক্ষ থেকে যতদূর সম্ভব চেষ্টা করা উচিত, কারণ এই অরাজকতার একটা অবসান হওয়া দরকার। জীবন তো এইভাবে চলতে পারে না, একটা দেশও এইভাবে চলতে পারে না। যাই হোক, এবার রান্নার ব্যাপারে আসি। আপনাদের জন্য আমি খুব কম খরচে, কারণ আমাদের কারো হাতে তেমন কোনো টাকা পয়সা নাই বোধহয়, আলু আর পেঁপের একটা তরকারি রান্না করে দেখাচ্ছি। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা টমেটো, ছোট টমেটো কেটে নিছি, আর তিনটা কাঁচামরিচ, এগুলো আমি ব্লেন্ড করে নিব অথবা বেটে নিব। এখানে আমি কিছু পানি ফুটায় নিছি, এর মধ্যে লবণ দিব, দিয়ে এখানে দুইটা মাঝারি সাইজের আলু ছোট করে কেটে নিছি, আর অর্ধেকটা পেঁপে, ছোট একটা পেঁপের অর্ধেকটা, দুইটা প্রায় সমান সাইজ করে কাটার চেষ্টা করছি। এগুলো সিদ্ধ করে নিব কিছুটা, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট। তো প্রথমে আমি আলুটা দিব এর মধ্যে, দিয়ে মিনিট দুই তিনেক জাল দিয়ে তারপরে পেঁপেটা দিব। কারণ আলুটা সিদ্ধ হইতে একটু বেশি সময় লাগবে। তো আলুটাকে মিনিট দুই তিনেক জাল দিয়ে নিই। মিনিট চারেক সিদ্ধ করার পরে আলুগুলা আমি পেঁপেগুলো এখন দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এখন দুইটাকে আরও চার পাঁচ মিনিট জাল দিয়ে নিব, তাহলে মোটামুটিভাবে সেভেন্টি এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে আলু পেঁপেগুলা। প্রায় আট দশ মিনিটের মতো জাল দিলাম, এগুলা প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এগুলাকে পানি থেকে ছেঁকে নিব। পানি ছেঁকে নিলেও এটা গরম যে আছে, এই গরমে কিন্তু আরও কিছুটা সিদ্ধ হয়ে যাবে এটা। আমি একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল গরম করে, মাঝারি আঁচে গরম করে এর মধ্যে একটা বড় সাইজের দেশি পেঁয়াজ কুচি করে রাখছি, ওইটা দিয়ে একটু ভেজে নিব। এই মিনিট দেড়েক দুয়েকের মধ্যে এই পেঁয়াজটা একটু বাদামি হওয়া শুরু হইলে এর মধ্যে আমি এক চা চামচ আস্ত জিরা, দুইটা শুকনা মরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। একই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা ছোট ছোট লবঙ্গ, একটা এলাচি আমি একটু গুঁড়া করে নিছি, ফাটাই নিছি, আর দুই তিন টুকরা ছোট ছোট দারচিনি, একটা তেজপাতা। এইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব গরম মশলার গন্ধটা চলে আসা পর্যন্ত। এই আধা মিনিটের মতো ভেজে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা আর টমেটো আর কাঁচামরিচটা পেস্ট করা ওইটা। সামান্য একটু পানি দিয়ে এটা ধুয়ে দিয়ে দিচ্ছি, এর মধ্যে অনেকটা লেগে আছে সেই জন্য। এখন এইগুলাকে আমি একটু ভুনে নিব। এখন চুলার জালটা এখন চুলার জালটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে আসতেছি, যাতে সুন্দর করে ভুনা হয় কিন্তু পুড়ে না যায়। তিন চার মিনিট ভুনে তেলটা ছেড়ে দিলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই আধা মিনিটের মধ্যেই হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই আলু আর বেগুন, ইয়ে টম আলু আর পেঁপেগুলা সিদ্ধ করে রাখা, তো মাখায়নি। আমি কিন্তু আলু আর পেঁপে লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, সেই জন্য এর মধ্যে সামান্য একটু লবণ দিব ঝোলটার জন্য আর কি। দিয়ে এর সাথে একটু ভুনে নিব মিনিট দেড়েক দুয়েক আর কি। জালটা কিন্তু এখন লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে। মিনিট দুয়েক ভুনে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। এটা অনেকটা মাখা মাখা হয়, সেজন্য খুব বেশি পানি না, জাস্ট এটার সাথে মিশে, মানে যেইটুকু আলু আর পেঁপে সিদ্ধ না হয়েছে ওইটা যদি সিদ্ধ হয়ে যায়, এটার সাথে একটু মাখায় আমি এটাকে এখন একটু ঢেকে জাল দিব পাঁচ ছয় মিনিট, যাতে আলু টালুগুলা একদম প্রায় গলা গলা টাইপের সিদ্ধ হয়ে যায়, কিন্তু ভেঙে না যায়। মাঝে দুই একবার নেড়ে দিব। প্রায় চার পাঁচ মিনিট জাল দিলাম, মাঝে নেড়ে দিছিলাম আমি। এখন এর মধ্যে সামান্য এক চিমটি গরম মশলার গুঁড়া, দুইটা কাঁচামরিচ, এই আধা চা চামচের মতো ঘি দিয়ে এটাকে একটু নেড়ে মিশাই দিলেই হয়ে যাবে। দেখেন ঝোল প্রায় নাই, শুকায় শুকায় গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে এটাকে ঢেকে রেখে দিই। এই গরমেই ফ্লেভারটা চলে আসবে সব কিছুর মধ্যে। একটু পরে আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল আমার আলু পেঁপের একটা ভাজি। আমি একটু ফুটানি দেখানোর জন্য ঘি দিলাম, চাইলে নাও দিতে পারেন। বাজারে সবচেয়ে কম দামি সবজি আলু আর পেঁপে, ওটা দিয়ে আপাতত বানায় খাইতে পারেন। খাইতে কিন্তু অসাধারণ, তৈরি করাও দেখলেন সহজ। হাতে বেশি টাকা পয়সা নাই, এই আলু আর পেঁপে দিয়েই বানায় তামা তামা করে খেয়ে ফেলান, মনে হবে যে হ্যাপি জোশের একটা আইটেম খাইতেছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।